অপারেশন সিঁদুরের অভাবনীয় সাফল্যে শহরে ধন্যবাদ র্যালি। সন্ত্রাসবাদের মদতদাতা পাকিস্তানকে যোগ্য জবাব দেওয়ার জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং ভারতীয় সেনাবাহিনীকে অভিনন্দন জানিয়ে রাজধানীতে ধন্যবাদ র্যালি অনুষ্ঠিত হলো। এই ধন্যবাদ র্যালিতে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা সহ রাজ্য মন্ত্রিসভার একাধিক সদস্য, অন্যান্য নেতৃবৃন্দ। র্যালিতে পা মেলায় শহরের কচিকাঁচারাও। গত বাইশে এপ্রিল জম্মু কাশ্মীরের পাহেলগাঁওয়ে পাক মদতপুষ্ট সন্ত্রাসবাদীদের নৃশংস আক্রমণের ঘটনায় ছাব্বিশ জন পর্যটক নিহত হন। এই ঘটনার পরিপ্রেক্ষিতে পাকিস্তানকে মোক্ষম জবাব দেওয়া হয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নামকরণ করেন অপারেশন সিঁদুর। এই অপারেশন সিঁদুরে বিশেষ কৃতিত্ব প্রদর্শন করে ভারতীয় সেনাবাহিনী। তাই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং ভারতীয় সেনাবাহিনীকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে বুধবার রাজধানীতে ধন্যবাদ র্যালি সংগঠিত করা হয়। এই র্যালিতে অংশগ্রহণ করেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা। এছাড়া উপস্থিত ছিলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী, মন্ত্রী টিঙ্কু রায়, মন্ত্রী রতনলাল নাথ সহ রাজ্য মন্ত্রিসভার একাধিক সদস্য, বিধায়ক, বিধায়িকাগণ। এই র্যালি প্রসঙ্গে মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা জানান, পাহেলগাঁওয়ের ঘটনার পরিপ্রেক্ষিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে দেশের সেনাবাহিনীর তিন শাখা পাকিস্তানকে আক্রমণ করে এবং সেখানকার সন্ত্রাসবাদী ঘাঁটিগুলি গুঁড়িয়ে দিয়েছে। অপারেশন সিঁদুর নিয়ে যে সাফল্যের প্রত্যাশা করা হয়েছিল তার চেয়েও বেশি ফলপ্রসূ হয়েছে। তাই সেনাবাহিনী এবং দেশের প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানানোর লক্ষ্যে এই র্যালির আয়োজন করা হয়েছে বলে জানান মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা। এদিন ধন্যবাদ র্যালিটি শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। র্যালিতে শহরের বিভিন্ন স্তরে জনগণের সাথে পা মেলায় কচিকাঁচারাও।
বাইশে এপ্রিল দু হাজার পঁচিশে পেহেলগামে যেভাবে নিরীহ আমাদের পর্যটকদের ছাব্বিশ জন, পঁচিশ জন ভারতীয় এবং একজন নেপাল নেপালি নৃশংসভাবে পাক মদতপুষ্ট যে টেররিস্টরা আছে তারা যেভাবে নির্মমভাবে হত্যা করেছে, সেটাকে সামনে রেখে মাননীয় প্রধানমন্ত্রীজির নেতৃত্বে এবং আমাদের তিন বাহিনী, আমাদের সেনা যেভাবে পাকিস্তানকে আক্রমণ করেছে এবং টেররিস্টদের যে ঘাঁটিগুলো সেভাবে উড়িয়ে দিয়েছে, সেই জন্য আজকে আমাদের সলিডারিটি দেখার জন্য আজকে ত্রিপুরার থেকে আমাদের আজকে স্টেট লেভেলে আমরা সমস্ত সব ধরনের নাগরিকরা সবাই এসছেন এবং আমরা মাননীয় প্রধানমন্ত্রীজির সাথে আছি এবং মাননীয় প্রধানমন্ত্রীজি যে পেহেলগামের যে নৃশংস হত্যাকাণ্ড হয়েছিল তার জন্য নাম দিয়েছেন অপারেশন সিন্দুর এবং সেটা যেরকম সাকসেস হওয়ার কথা তার থেকে আরও বেশি আমি বলবো যে সাকসেস হয়েছে। এর জন্য আমরা তিন সেনাবাহিনী এবং মাননীয় প্রধানমন্ত্রীজিকে আমরা ধন্যবাদ দেওয়ার জন্য আজকের এই র্যালি এবং আমরা এই দেশবাসী সমস্ত আজকে মাননীয় প্রধানমন্ত্রীজি এবং সমস্ত তিন যে আমাদের সেনাবাহিনী আছে তাদের সাথে আছি, সেটা আমাদের দেখানোর জন্যই আজকের এই র্যালি আমাদের।